পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি EduCareer twenty four YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজ আমি তোমাদের জন্য তোমাদের Unit fourteen এবং লেসন নাম্বার ওয়ানের ইংরেজির একটি গুরুত্বপূর্ণ প্যাসেজ নিয়ে আসছি, সেটা হচ্ছে The Hare and the Tortoise. এই প্যাসেজটি আমরা সুন্দর করে পড়ব এবং প্রত্যেকটা লাইন এবং ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা অর্থটা বুঝে নিব। তোমরা খাতা কলম নিয়ে যদি পাশে বসো তাহলে খুব সহজে এই প্যাসেজটা বুঝে নিতে পারবে এবং গুরুত্বপূর্ণ শব্দ তোমরা ভালো বুঝতে পারবে। তো চ্যানেলটি এখনও যদি তুমি সাবস্ক্রাইব করে না থাকো এবং পরবর্তীতে এই প্যাসেজটি থেকে যে মডেল কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসবে বা যে কোশ্চেনগুলো আসবে সেরকম ধরনের আইটেম আমি পরবর্তী ক্লাসে দিব, সেজন্য ধারাবাহিকভাবে ক্লাস মিস না করতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আগে সাবস্ক্রাইব করে নাও। এবার আমি তোমাদের প্যাসেজে প্রবেশ করছি। ওয়ান ডে, একদিন, এ হেয়ার, একটি খরগোশ, ওয়াজ ওয়াকিং, হাঁটছিল, ইন the forest, জঙ্গলের ভেতর, হোয়েন, যখন, হি স এ টর্টয়েস, যখন সে একটি কচ্ছপ দেখতে পেয়েছিল। The Hare ওয়াজ, খরগোশটি, ওয়াজ ছিল, the fastest animal, fastest মানে সবচেয়ে মানে দ্রুত গতির, ফাস্টেস্ট মানে সবচেয়ে দ্রুত গতির, অ্যানিমাল মানে প্রাণী, ইন the forest, জঙ্গলের ভিতর। খরগোশটি ছিল জঙ্গলের সবচেয়ে দ্রুত প্রাণী। The tortoise, কচ্ছপটি, ওয়াজ the slowest, কচ্ছপটি ছিল সবচেয়ে ধীর গতির, অ্যানিমাল প্রাণী, ইন the forest, জঙ্গলের ভেতর। The Hare called out, খরগোশটি called out মানে ডেকেছিল, টু the tortoise, কচ্ছপটাকে ডেকেছিল এবং ডেকে বলেছিল কি, হারি আপ, দ্রুত করো, you are so slow, তুমি খুব ধীর গতির, কান্ট you walk ফাস্টার, তুমি কি আর একটু দ্রুততর হাঁটতে পারো না? তাকে প্রশ্ন করেছে এরকমভাবে। খরগোশ কচ্ছপকে ডাক দিল, তাড়াতাড়ি করো, তুমি অনেক ধীরে চলছো, তুমি কি আরও দ্রুত হাঁটতে পারো না, তুমি কি দৌড়াতে পারো না? কান্ট you run, তার মানে তুমি কি দৌড়াতে পারো না? The tortoise felt angry, কচ্ছপটি অনুভব করেছিল, অ্যাংরি মানে রাগ, সে রাগ অনুভব করেছিল, and said to the hare, এবং খরগোশকে বলল, why don't we have a race, কেন আমরা একটা দৌড় প্রতিযোগিতা করছি না? Maybe I can win, সম্ভবত আমিই জিতব। The Hare laughed and laughed, খরগোশ হাসতে লাগলো। উচ্চারণটা খেয়াল করো, laughed, L A U G H E D, laughed. Sure, I will win, অবশ্যই বা নিশ্চয়ই আমিই জিতব। The Hare said, খরগোশটি তখন বলল। দে অ্যাগ্রিড, তারা রাজি হয়েছিল, টু টু স্টার্ট, স্টার্ট মানে শুরু করতে, next to a big tree, next to মানে পাশ দিয়ে বা পাশে, এ বিগ ট্রি মানে একটা বড় গাছের পাশ দিয়ে তারা দৌড় প্রতিযোগিতাটা শুরু করতে চেয়েছিল, অ্যান্ড ফিনিশ, এবং শেষ করতে চেয়েছিল, অ্যাট the river, নদীর কাছে যে। তারা একটি বড় গাছের পাশে শুরু করে নদীর ধারে শেষ করার জন্য রাজি হলো।
দেন তারপর, দে কল্ড তারা ডেকেছিল, their friends তাদের বন্ধুদের, টু ওয়াচ এটা দেখার জন্য। The Hare stood খরগোশটি দাঁড়িয়েছিল, বিসাইড the tortoise টর্টোইজের পাশে দাঁড়ালো, অ্যান্ড the race began তাদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছিল। The Hare ran quickly খরগোশটা র্যান দৌড়েছিল, কুইকলি মানে খুব দ্রুত, and in a few minutes কয়েক মিনিটের মধ্যে, the hare was out of sight. The hare was out of sight মানে সে দৃষ্টির সীমার বাইরে চলে গেল। আউট অফ সাইট মানে দৃষ্টি সীমার বাইরে চলে গেল। The hare said to himself এবার খরগোশটা মনে মনে বলল, the tortoise is very far behind খরগোশটি কচ্ছপটি is very far behind মানে অনেক পেছনে পড়ে আছে। I can see I can see আমি দেখতে পাই, the finish line অর্থাৎ যে শেষ রেখা বা সীমান্ত রেখা যেখানে টাচ করলে তারা জিতে যাবে সেটা সে ওই জায়গা থেকে দেখতে পাচ্ছে। তার মানে খুব কাছাকাছি যেয়ে সে বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে। I have time আমার সময় আছে, for a nap for a nap মানে একটু ঝিমুনি দেওয়ার বা অল্প সময় ঘুমিয়ে নেওয়ার মতো তার হাতে সময় আছে বলে সে মনে করলো। সুন শীঘ্রই, the Hare was asleep সে ঘুমে ঘুমিয়ে পড়লো, শীঘ্রই সে ঘুমিয়ে পড়লো, আন্ডার এ ট্রি একটা গাছের নিচে, next to the path next to the path মানে রাস্তার পাশে একটা গাছের নিচে সে ঘুমিয়ে পড়লো। The tortoise walked steadily খরগোশ কচ্ছপটি ওয়াকড মানে হেঁটেছিল, স্টিডিলি মানে দৃঢ়ভাবে বা ধীরে বা নিয়মিতভাবে, ওয়ান অ্যান্ড ওয়ান একটানা বা ক্রমে ক্রমে সে হাঁটতেই লাগলো। He didn't stop সে থামেনি। সুন শীঘ্রই, হি পাসড সে অতিক্রম করেছিল, the sleeping hair ঘুমিয়ে থাকা খরগোশকে সে অতিক্রম করে চলে গেল। The hare slept for an hour খরগোশটা ঘুমিয়েছিল ফর অ্যান আওয়ার মানে এক ঘন্টা, এক ঘন্টা ধরে সে ঘুমালো। When he finally woke up যখন সে চূড়ান্তভাবে জেগে উঠলো বা সর্বশেষ জেগে উঠলো, he looked at সে দেখলো, the finish line say finish লাইনটা দেখতে পেলো বা শেষ সীমাটা সে দেখতে পেলো। He couldn't believe his eyes সে পারেনি বিশ্বাস করতে, হিজ আইস তার চোখকে। Tortoise was almost the finish line টর্টোইসটা ছিল অলমোস্ট মানে প্রায়, অ্যাট the finish line মানে শেষ রেখায়। The hare ran as fast as he could খরগোশটা দৌড়েছিল অ্যাজ ফাস্ট অ্যাজ মানে সে যতটুক সম্ভব পারে বা যতটা দ্রুত সম্ভব, he could মানে সে পারতো, তার মানে তার গায়ে যে যত বল ছিল সে সম্পূর্ণ বল প্রয়োগ করে দৌড়ানোর চেষ্টা করলো। But it was too late কিন্তু এতে তার অনেক দেরি হয়ে গিয়েছিল। The tortoise কচ্ছপটা ক্রসড অতিক্রম করেছিল, the finish line শেষ রেখা, অ্যান্ড ওয়ান the competition. এখানে কিন্তু ওয়ান বলে বলা যাবে না, তোমরা ওয়ান বলবে, উচ্চারণটা একটু খেয়াল করো, ওয়ান ওয়ান the competition এবং সে প্রতিযোগিতাটা জিতে নিয়েছিল। The Hare was furious উচ্চারণটা ফিউরিয়াস, খরগোশটা অনেক রেগে গিয়েছিল বা অত্যন্ত রেগে গিয়েছিল। The tortoise looked back কচ্ছপটা লুকড ব্যাক পেছনে তাকালো, অ্যাট the hair মানে যেখানে খরগোশটা রয়েছে তার দিকে ফিরে তাকালো, অ্যান্ড স্মাইল্ড এবং সে মুচকি হাসলো।
Then he said, তারপরে সে বলল, "Slow but steady wins the race." অর্থাৎ ধীরে চললেও নিয়মিত চলা প্রতিযোগিতায় জয় এনে দেয়। স্লো ধীর গতির, বাট স্টেডি দৃঢ়চেতা, উইন্স the race দৌড় প্রতিযোগিতায় জিতে যায় বা প্রতিযোগিতায় জিতে যায়। এই ছিল তোমাদের আজকের প্যাসেজ। তো যদি প্যাসেজটা ভালো বুঝে থাকো এবং পরবর্তী ক্লাস ধারাবাহিকভাবে যদি তুমি পেতে চাও, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পেজ থেকে দেখলে, EduCareer twenty four page থেকে যদি দেখো, তাহলে পেজটা ফলো এবং কমেন্ট শেয়ার করো। শেয়ার না করলে নিশ্চয়ই তুমি এটা ভালোভাবে পরবর্তীতে পাবে না। অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট অবশ্যই করে যাও, তাহলে পরবর্তী ক্লাসটা তুমি যথাসময় পেয়ে।